নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. এই গরমের সময় রোদের মধ্যে একটু আমের আচার খেতে কার না ভালো লাগে? তাহলে চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো আমের আচার। টক ঝাল মিষ্টি আমি এই আমের আচারটা তৈরি করব কোনো রকম তেল ছাড়া। তো তার জন্য আমি সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি কাঁচা আম। আম দুটো কিন্তু বেশ বড় সাইজেরই, ক্যামেরায় অত বোঝা যাচ্ছে না। আম দুটোকে আমি একটু দেখতেই পাচ্ছ লম্বা লম্বা করে খোসা সহ কেটে নিয়েছি। এবারে আমি একটু হলুদ জলে ডুবিয়ে রেখে দেব প্রায় 10 মিনিট মতো। ততক্ষণে আমি আচারের জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি সবার প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ আর দু টুকরো দারচিনি। এবারে এগুলো একটু হালকা করে নেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের 2 চামচ গোটা ধনে। ধনেটাও একটু হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কিন্তু এই মশলাটা ভাজতে হবে, না হলে পুড়ে যেতে পারে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটাও একটু সব কিছুর সাথে ভালো করে নেড়ে নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব জিরে। জিরেটা একটু সব কিছুর সঙ্গে মিশিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব একটু কালো সর্ষে। সর্ষেটা দিয়ে আর বেশিক্ষণ ভাজা যাবে না, একটু নাড়াচাড়া করেই আমি নামিয়ে নেব। তা বন্ধুরা, এবারে আমি কড়াইয়ে দিয়ে দেব আমগুলো, যেগুলো আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। জল থেকে তুলে জল ঝরিয়ে আমগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা তোমরা বুঝে দেবে, যে যেরকম মিষ্টি চাটনি পছন্দ করবে সেই অনুযায়ী দিয়ে দেবে। আমি একটু বেশি করেই দিয়ে দিলাম এ পর্যায়ে। এবারে চিনিটা একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দেব অল্প একটু হলুদ। হলুদ গুঁড়োটা তোমরা চাইলে না দিতেও পারো, কোনো সমস্যা নেই, কালারের একটু ডিফারেন্স হবে শুধুমাত্র। এবারে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল। তো বন্ধুরা, আজকে আমার এই আমের আচারের ভিডিওটা কেমন লাগলো সেটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি অল্প জল দিয়েছিলাম আর চিনিটা গলে কতটা জল ছেড়ে এসছে। এবার আমি ঢাকনা বন্ধ করে রেখে দেবো যতক্ষণ না আমটা পুরোপুরি গলে যায়। 10 মিনিটের মধ্যেই আমার আমটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে এরকম গোটা গোটাও রেখে দিতে পারো, তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। আমি একটু ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে একটু টেস্ট করে দেখে নেবে যে আর মিষ্টিটা কেমন হয়েছে। যদি দরকার মনে হয় তাহলে আরেকটু মিষ্টি দিয়ে দেবে। আমার মনে হয়েছে এখনও একটু টকটকই রয়েছে, তাই আমি এখানে আরও কিছুটা চিনি অ্যাড করলাম। এবারে আমি একটু যতক্ষণ না এই জলটা শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে জাল করে নেব। দেখতেই পেলে এ পর্যন্ত আমি কিন্তু কোনো রকম তেল ব্যবহার করিনি এই আচারটায়। তবে এভাবে আচার তৈরি করলেও কিন্তু তোমরা বেশ কিছুদিন সংরক্ষণ করতে পারবে। দেখতেই পাচ্ছ আমার আচারটা একদম শুকিয়ে কতটা কমে এসেছে। এবারে আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম ওটা ভালো করে আমি শিলপাটায় একটু গুঁড়ো করে নিয়েছি, ওর থেকে কিছুটা দিয়ে দেব। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবে, যে যেরকম মশলা পছন্দ করবে। এবারে মশলাটা একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলে আমার তৈরি হয়ে যাবে কিন্তু টক ঝাল মিষ্টি আমের আচার। আমার আমের আচারটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। তারপর যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন একটা এয়ারটাইট বক্সে ভরে এটা সংরক্ষণ করে যাবে কিন্তু প্রায় সারা বছর পর্যন্ত। তবে কাচের বয়েমে যদি রাখতে পারো সেক্ষেত্রে সবথেকে ভালো হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন হলো সেটা জানাতে ভুলো না। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। নমস্কার।